পারেন না। দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদ নববীতে চলে গেলেন। মসজিদ নববীতে চলে যাওয়ার পর তিনি খুতবা দিলেন। খুতবার দেওয়ার সময় একটা কথা বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুনিয়ার সব সম্পত্তি দিতে চেয়েছিল, কিন্তু সেই বান্দা দুনিয়ার সব সম্পত্তিকে অপেক্ষা করে তার মালিকের দিদার লাভকে তিনি বেশি পছন্দনীয় করেছেন। এই কথা যখন বললেন, কোন সাহাবী কিছু বুঝলেন না। সাইয়েদনা আবু বকর জ্ঞান বৃদ্ধ সাহাবী, তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। সমস্ত সাহাবীরা ডেকে বললেন, ও আবু বকর, আপনি কেন কান্না করেন? সমস্ত সাহাবীর প্রশ্নের জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাহাবীরা, ও আমার ভাইয়েরা শোনো, আল্লাহর নবী খুতবায় বলেছেন যে আল্লাহ তাআলা তার এক বিশেষ বান্দাকে দুনিয়ার সব সম্পত্তি দিতে চেয়েছিল, কিন্তু সেই বান্দাটা সব সম্পত্তিকে অপেক্ষা করে তার মালিকের দিদার লাভকে বেশি পছন্দ করেছে। আর এই মর্যাদা শুধু আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছিল। তার মানে বোঝা গেল আমার নবীজি আর বেশি দিন দুনিয়ার বুকে জীবিত থাকবেন না, আমরা নবী হারা এতিম হয়ে যাব, নবী আমাদের মাঝ থেকে চলে যাবেন, এই চিন্তা করে আমি কান্না করতেছি। সেদিনও আমার নবী মাগরিবের নামাজ জামাত আদায় করিয়েছিলেন। এরপরে যখন বাড়িতে চলে আসলেন, নবীজি অজ্ঞান হয়ে যাচ্ছেন। এশার আজানের কিছুক্ষণ পূর্বে নবীজি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এখন কোন সময়? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, একটু পরে মসজিদ নববীতে আজান হবে, একটু পরে মসজিদে নববীতে আজান হবে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমাকে ওযুর পানি দাও, আমি ওযু বানাবো। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ওযুর পানি দিলেন, নবীজি ওযু করলেন। ওযু করা মাত্র আবার অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পর আমার নবীজির আবার জ্ঞান ফিরল, নবীজি এতটা অসুস্থ। এরপর আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ওগো আয়েশা, বলো এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলতেছে, ওগো আল্লাহর নবী, মসজিদ নববীতে বেলাল আযান দিয়েছে, বেলাল আযান দিয়েছে। এরপরে নবীজি বললেন, ঠিক আছে, আমাকে ওযুর পানি দাও, আমি ওযু বানাবো। আবার নবীজি ওযু বানালেন, আবার অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। এরপরে যখন সাহাবীরা নামাজের জন্য অপেক্ষা করছেন, রাসূল আসে না বিদায় নামাজ শুরু হয় না। এর কিছুক্ষণ পর আবার নবী যখন জ্ঞান ফিরে পেলেন, আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ওগো আয়েশা, বলো এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডেকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, সাহাবীরা আপনার জন্য অপেক্ষা করছে, সাহাবীরা আপনার জন্য অপেক্ষা করছে, আপনি যান না বিদায় তারা নামাজ শুরু করতে পারেন না।
এরপর আমার নবীজি আয়েশাকে বললেন, ও আয়েশা, আমাকে ওযুর পানি দাও, আমি ওযু বানাবো, নামাজ আদায় করব। এরপরে আমার নবীজিকে আবার পানি দেওয়া হলো, নবীজি আবার ওযু বানালেন, আবার নবীজি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন আবার হুঁশ ফিরল, আমার নবীজি আবার আয়েশাকে ডেকে বললেন, ও আয়েশা, বলো এখন কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ও আল্লাহর নবী, সাহাবীরা আপনার জন্য অপেক্ষা করছে। আমার নবী যখন উঠতে চায় আবার জমিনে পড়ে যায়। আমার নবীজি বুঝতে পারলেন আমার দ্বারা আর জোয়ার আমার দ্বারা ইমামতি করা সম্ভব নয়। আমার নবীজি বললেন, ও আয়েশা, আমার আবু বকরকে বলো যেন আমার মুসল্লায় দাঁড়িয়ে যায়। এবার আবু বকর যখন মুসল্লায় নবীজির মুসল্লায় দাঁড়ালেন, সমস্ত সাহাবাই কারাম কান্না করতেছেন, আমার নবীও সমস্ত সাহাবাই কান্না সমস্ত সাহাবাই কারাম কান্না করছেন, আবু বকর কান্না করছেন। এদিকে নামাজ চলতেছে। আবার নবীজির আবার যখন হুঁশ ফিরে আসলো, আমার নবীজি জিজ্ঞেস করলেন, ওগো আয়েশা, এবার বলো কোন সময়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনার হুকুমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছেন। আমার নবীজি বললেন, ও আয়েশা, মসজিদের নববীর দিকে জানালাটা একটু খুলে দাও, আমি একটু আমার সাহাবাই কেরামের নামাজের দৃশ্যটা দেখতে চাই। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের নববীর দিকের জানালাটা খুলে দিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জানালাটা খুলে দিলেন, আমার নবীজি সেই মসজিদে নববীকে নবীজির নবী নবী মসজিদ নববীর দিকে যখন নামাজের দৃশ্য দেখছিলেন আর চোখ দিয়ে পানি পড়ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি নামাজ পড়া দেখে কেন কান্না করছেন, আপনার মনে কি ব্যথা? আম্মা জান আয়েশার প্রশ্নের জবাবে নবীজি বললেন, ও আয়েশা শোনো, এটা কোনো দুঃখের বেদনার পানি নয়, এটা হলো আনন্দের পানি। এই নামাজের জন্য আমি রাসূল কত কষ্ট করেছি, এই নামাজের জন্য আমি রাসূল কত মার খেয়েছি। তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়েছিলাম ইসলামের, তারা আমাকে অত্যাচার করেছে, কিন্তু আমার মনটা আজকে খুশি হয়ে গেল, আমি একদিন দুনিয়াতে থাকবো না, কিন্তু আমার আরেওয়ালা যত উম্মত আসবে সবাই এভাবে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করবে। আমার নবীজি এরপরে বললেন, আয়েশা পানি আনো, গরম পানি আনো। এরপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাটির মধ্যে পানি আনলেন। নবীজি একটা লেকড়া, কি বলেন আপনার ক্যানি তেনা যেটাই বলেন আর কি, ভিজে নিয়ে কপালের মধ্যে দিচ্ছিলেন আর আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাখরাতুল মাউতের জন্য, আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে আমাকে বাঁচাও। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহর নবীর বেলায় যখন মৃত্যুর কষ্ট এমন হয়, আর আপনি আমি সাধারণ উম্মত, আপনার আমার মৃত্যুর যাতনা কত বেশি হবে।
চিন্তা করে দেখেন, আমার নবীজির বেলায় যদি এমন হয়, আমার নবীজির যত মৃত্যুর যাতনা এমন হয়, আর আপনি আমি সাধারণ উম্মত, আপনি আমি সাধারণ উম্মত, আপনার আমার মৃত্যুর যাতনা কত বেশি হবে। এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি সবাই নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নেবেন ইনশাআল্লাহ হাত তুলে দেখেন তো। সকলে আল্লাহ তাআলা মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য মৃত্যুর প্রস্তুতি নিতে গেলে অনেক কিছু আপনাদের মধ্যে সামিল হতে যাবে। বয়ান করতে গেলে দীর্ঘ সময় লাগবে মৃত্যুর প্রস্তুতি সম্পর্কে। আপনি যদি মৃত্যুর প্রস্তুতি নেন।